ইনশাআল্লাহ আজকে আপনাদের সামনে বর্তমানে বাংলাদেশের সকল বক্তা ও ইসলামিক স্কলারদের মধ্যে সর্বাধিক জনপ্রিয় ও প্রসিদ্ধ পাঁচজন মনীষীর সংক্ষিপ্ত জীবনী তুলে ধরব। ৫. মাওলানা সৈয়দ ফয়জুল করিম। পিতা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি। জন্ম ১৯৭৩ সালের ১০ জানুয়ারি বরিশাল জেলার চরমোনাই গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবন। তিনি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে শিক্ষাজীবন শুরু করেন এবং ১৯৯৫ সালে এই জামিয়ার আলিয়া শাখা থেকে কামিল পাশ করেন। এর পাশাপাশি তিনি এই জামিয়ার কওমি শাখায়ও অংশগ্রহণ করেছেন। অতঃপর তিনি বরিশালের সাগরদী ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে ফিকহ ও হাদিস বিভাগে বিশেষ কোর্স সম্পন্ন করেন। তাছাড়া তিনি জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসায় কিছুদিন পড়াশোনা করেছেন। কর্মজীবন। তিনি একজন ইসলামিক পণ্ডিত, আলোচক, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ। শিক্ষাজীবন সমাপ্ত করে তিনি চরমোনাই জামিয়া ইসলামিয়া মাদ্রাসার আলিয়া ও কওমি উভয় শাখায় শিক্ষক হিসেবে যোগদান করেন এবং পরবর্তীতে সহকারী অধ্যক্ষ পদে অধিষ্ঠিত হন। তাছাড়া বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নাইব আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। এর পাশাপাশি তিনি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সহসভাপতি ও বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বোর্ডের কেন্দ্রীয় সদস্য পদে অধিষ্ঠিত আছেন। তিনি তার নির্ভীক আলোচনা ও ইসলামী আন্দোলনের দায়িত্বে নিযুক্ত থাকায় সাধারণ মানুষের নিকট ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। সূত্র উইকিপিডিয়া। ৪. মাওলানা Mizanur Rahman আজহারী। জন্ম। তিনি ১৯৯০ সালের ২৬ জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার সম্মানিত পিতা একজন মাদ্রাসা শিক্ষক। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। শিক্ষা জীবন। তিনি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে ২০০৪ সালে দাখিল ও ২০০৬ সালে আলিম পাশ করেন এবং উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকায় শীর্ষস্থান অর্জন করেন। ২০০৭ সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন।
সেখান থেকে গ্রাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে Human Embryology in the Holy Quran বিষয়ে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। তিনি কোরআন হাদিসের তাফসির সহজ সাবলীল ভাষায় জাদুমাখা কণ্ঠে গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ে বাংলাদেশের মুসলমান, বিশেষ করে তরুণ সমাজের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তাদের আইডলে পরিণত হয়েছেন। ওয়াজ মাহফিলের পাশাপাশি কয়েকটি কিতাব রচনা করেছেন। ১. মেসেজ, আধুনিক মননে দ্বীনের ছোঁয়া। ২. আহ্বান, আধুনিক মননে আলোর পরশ। ৩. রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ। তাছাড়া আরেকটি গ্রন্থ প্রকাশ হওয়ার পথে, তবে তিনি কিছু বিতর্কিত আলোচনা ও রাজনৈতিক কারণে স্বদেশ থেকে বাধ্য হন। বর্তমানে তিনি মালয়েশিয়া, আমেরিকা ও লন্ডন ইত্যাদি বিভিন্ন দেশে দাওয়াতি কাজে নিযুক্ত আছেন। তার পরিবার। বর্তমানে তার এক স্ত্রী ও দুই সন্তান। সূত্র উইকিপিডিয়া। ৩ নম্বর, Shaikh Ahmadullah. পিতা মোহাম্মদ দেলওয়ার হোসেন। জন্ম তিনি ১৯৮১ সালের ১৫ই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবন। তিনি মোট ৪টি প্রতিষ্ঠানে জ্ঞান অর্জন করেন। প্রথমত দানাপুর কওমি মাদ্রাসায়, অতঃপর দারুল উলুম হাটহাজারী, চট্টগ্রাম, অতঃপর দড়াটানা কওমি মাদ্রাসা, যশোর এ ভর্তি হন এবং এখান থেকেই বেফাক বোর্ডের অধীনে দাওরায়ে হাদিস তথা মাস্টার্স সম্পন্ন করেন। সর্বশেষ দারুল উলুম কওমি মাদ্রাসা খুলনা থেকে তাখাসসুস ফিল ইফতাহ তথা ফতোয়া বিভাগ কোর্স সম্পন্ন করেন। কর্মজীবন। তিনি একজন প্রাজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, অনর্গলভাষী আলোচক ও সক্রিয় সমাজসেবক। তিনি শিক্ষাজীবন শেষে দারুর রাশাদ মিরপুর কওমি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন। পাশাপাশি মিরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদে ইমাম ও খতিবের দায়িত্ব পালন করেন। অতঃপর ২০০৯ সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরব চলে যান এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়াহ কেন্দ্রে অনুবাদক ও ধর্মপ্রচারক হিসেবে নিজ দায়িত্ব পালন করেন।
10 বছর সৌদি আরব থাকার পর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাইহি এর পরামর্শে বাংলাদেশ ফিরে আসেন এবং দেশে এসে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামক সমাজসেবামূলক সংস্থা প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব অলঙ্কৃত করছেন এবং পাশাপাশি নারায়ণগঞ্জে বমিপল্লী জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। তাছাড়া শায়খ আহমাদুল্লাহ দামাত বারাকাতুহুম তার মানবসেবা এবং সমাজ সংস্কারমূলক কর্মকাণ্ডের জন্য বিশেষ করে প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে শরীয়তের বিভিন্ন মাসলা মাসাইলের সহজ সমাধান এবং সহজ ও সাবলীল ভাষায় ইসলামিক আলোচনার জন্য সকল স্তরের মানুষের নিকট একজন প্রিয়পাত্র। সূত্র উইকিপিডিয়া। 2 নম্বর, আল্লামা মামুনুল হক, পিতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি। জন্ম তিনি 1973 সালের নভেম্বর মাসে ঢাকা আজিমপুর জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবন। তিনি প্রাথমিক শিক্ষা স্বীয় পিতা আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি এর নিকট শুরু করেন। অতঃপর 1985 সালে 12 বছর বয়সে লালবাগ চান্তারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হিফজ সমাপ্ত করেন। অতঃপর 1986 সালে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকা মাদ্রাসায় ভর্তি হন এবং 1996 সালে উক্ত জামিয়া থেকে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়ে প্রথম স্থান অর্জন করে দাওরায়ে হাদিস তথা মাস্টার্স সম্পন্ন করেন। এর পাশাপাশি Asian University of Bangladesh honours O masters সমাপ্ত করেন। কর্মজীবন। তিনি একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামিক স্কলার, রাজনীতিবিদ, নির্ভীক ইসলামী বক্তা, লেখক ও অধ্যাপক। তিনি শিক্ষাজীবন সমাপ্ত করে যথাক্রমে সিরাজগঞ্জ জামিয়া নিজামিয়া বেতুয়া মাদ্রাসা ও জামিউল উলুম মিরপুর মাদ্রাসায় শিক্ষকতা করেন। অতঃপর 2000 সালে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকা মাদ্রাসায় শেখুল হাদিস হিসেবে নিযুক্ত হন। এর পাশাপাশি তিনি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ এর খণ্ডকালীন অধ্যাপক ছিলেন এবং বাইতুল মামুর জামে মসজিদের খতিব। তাছাড়া বর্তমানে তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশ এর যুগ্ম মহাসচিব পদে অধিষ্ঠিত আছেন। এর পাশাপাশি জেল থেকে বের হওয়ার পর বর্তমানে 2024 সালে জামিয়া মাদানিয়া বারিধারা ঢাকা মাদ্রাসার শেখুল হাদিস হিসেবে নিযুক্ত হন।
তাছাড়া তিনি প্রধান সম্পাদক মাসিক রহমানী পয়গাম। তিনি মূলত তার নির্ভীক সত্যনিষ্ঠ আলোচনার জন্য ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং সরকার বিরোধী আলোচনা করার কারণে অনেকবার কারারুদ্ধ হয়েছেন। পারিবারিক অবস্থা। বর্তমানে তার দুই স্ত্রী ও ৫ সন্তান। সূত্র উইকিপিডিয়া। ১ নাম্বার, মুনাজির আজম আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী দামাত বারাকাতুহুম। পিতা মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি। জন্ম। তিনি ১৯৫৫ সালে সিলেট বিভাগের অন্তর্গত হবিগঞ্জ জেলার অলিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবন। তিনি প্রথমে বাড়ির পাশে শরীফাবাদ প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া শুরু করেন। অতঃপর জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জ মাদ্রাসা থেকে প্রাইমারি শিক্ষা সম্পন্ন করে জামিয়া সাদিয়া রায়দর হবিগঞ্জ মাদ্রাসায় ভর্তি হন এবং প্রাথমিক শিক্ষা অর্জন করেন। অতঃপর জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগ ঢাকা মাদ্রাসায় ভর্তি হন এবং এই জামিয়া থেকে ১৯৭৫ সালে দাওরায়ে হাদিস তথা মাস্টার্স সম্পন্ন করেন। এরপর জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মিরপুর ঢাকা মাদ্রাসা থেকে তাখাসসুস ফিত তাফসির তথা তাফসির বিভাগের উপর বিশেষ ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। তিনি একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামিক স্কলার, মুফাসসির, ধর্মীয় লেখক ও স্পষ্টভাষী আলোচক। শিক্ষাজীবন শেষ করেই আল্লামা ওলিপুরী দামাত বারাকাতুহুম শাহপুর হুসাইনিয়া মাদ্রাসার হাদিস ও তাফসির বিভাগের শিক্ষক হিসেবে স্বীয় কর্মজীবন শুরু করেন। এরপর দীর্ঘ ৮ বছর জামিয়া সাদিয়া রায়দর মাদ্রাসায় শিক্ষকতা করেন। এছাড়া আরও কয়েকটি মাদ্রাসায় শিক্ষকতার দায়িত্ব পালনের পর ২০০০ সালে শায়েস্তাগঞ্জে মাদ্রাসায় নূরে মদিনা প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি উক্ত জামিয়ার প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তাছাড়া তিনি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখপাত্র। তিনি মূলত স্পষ্ট ভাষায় কোরআন ও হাদিসের নিগূঢ় ব্যাখ্যার জন্য বিখ্যাত এবং তিনি মুনাজিরে আজম নামে সর্বজন পরিচিত। সূত্র উইকিপিডিয়া।